গ্রীষ্মকালের দাবদাহ, শরীরের জলীয় অংশ কমে যাচ্ছে গরমে, ঘামছেন প্রচুর, কিন্তু সেই তুলনায় হয়তো আপনার পানি পান করা হচ্ছে না। কাজেই যাদের পাথর হওয়ার প্রবণতা আছে, এই ডিহাইড্রেশনের ফলে পাথর আরো হওয়ার প্রবণতাটা বেড়ে যেতে পারে। কাজেই যাদের পাথরি রোগ একবার হয়েছে অথবা ছোট ছোট পাথর আছে, অথবা যাদের ফ্যামিলিতে পাথরের ব্যাকগ্রাউন্ড আছে, মানে কারো বাবা মা মা ভাই বোন কারো পাথর হচ্ছে, তাদেরকে অবশ্যই শরীরের বা দেহের জলীয় অংশটাকে একটু বাড়তির দিকে রাখতে হবে। যারা পথে বেরোচ্ছেন বা প্রচন্ড ঘামছেন বা রান্নাঘরে যেসব মা বোনেরা রান্না করছে তাদের শরীরও প্রচুর ঘামছে, কলে কারখানায় মাঠে ঘাটে যারা কাজ করছেন প্রত্যেককেই একটু অন্য সময়ের চাইতে বেশি পানি খেতে হবে। এই বেশিটা এত বেশি নয় যে আপনাকে সারাদিনই বাথরুমে কাটাতে হয়। বেশিটা অন্য সময় ছিল দুই লিটার, এখন আপনি তিন লিটার পানি পান করতে পারেন। গ্রীষ্মকালের দাবদাহ, শরীরের জলীয় অংশ কমে যাচ্ছে গরমে, ঘামছেন প্রচুর, কিন্তু সেই তুলনায় হয়তো আপনার পানি পান করা হচ্ছে না। কাজেই যাদের পাথর হওয়ার প্রবণতা আছে, এই ডিহাইড্রেশনের ফলে পাথর আরো হওয়ার প্রবণতাটা বেড়ে যেতে পারে। কাজেই যাদের পাথরি রোগ একবার হয়েছে অথবা ছোট ছোট পাথর আছে, অথবা যাদের ফ্যামিলিতে পাথরের ব্যাকগ্রাউন্ড আছে, মানে কারো বাবা মা মা ভাই বোন কারো পাথর হচ্ছে, তাদেরকে অবশ্যই শরীরের বা দেহের জলীয় অংশটাকে একটু বাড়তির দিকে রাখতে হবে। এটা শ্রম নির্ভর, মানে আমি এসির মধ্যে থাকি, আমি তো দেড় থেকে দুই লিটার পানির বেশি লাগবে না, কিন্তু যারা রাস্তাঘাটে আপনারা কাজ করছেন, যারা পথে বেরোচ্ছেন বা প্রচন্ড ঘামছেন বা রান্নাঘরে যেসব মা বোনেরা রান্না করছে তাদের শরীরও প্রচুর ঘামছে, কলে কারখানায় মাঠে ঘাটে যারা কাজ করছেন প্রত্যেককেই একটু অন্য সময়ের চাইতে বেশি পানি খেতে হবে। এই বেশিটা এত বেশি নয় যে আপনাকে সারাদিনই বাথরুমে কাটাতে হয়। বেশিটা অন্য সময় ছিল দুই লিটার, এখন আপনি তিন লিটার পানি পান করতে পারেন। এবং যারা বাইরে যাচ্ছেন সেই সময় শরীরটা আবৃত রাখাটাই বেশি ভালো, হালকা কাপড় দিয়ে। আপনি হালকা সুতির কাপড়, ফুল হাতা জামা আপনি পরে থাকলে আপনার জন্য সবচাইতে ভালো। আপনি ভাবছেন যে শরীরটা খুলে রাখলেই হয়তো আমার বেশি আরাম, তা কিন্তু না। হাল মানে সূর্যের তাপ, সূর্যের রশ্মিটা আপনার শরীরে সরাসরি যেন আঘাত না করে, একটা সাদা রঙের হালকা কাপড়, রঙিন কাপড় না, অথবা মানে কালো রঙের কাপড়ও নয়, সূর্যের তাপ যাতে করে মানে আপনার দেহের মধ্যে না ঢুকতে পারে সেই রকম একটা হালকা রঙের সাদা রঙের কাপড়, ফুল হাতা জামা, মেয়েদের পুরো শরীর আবৃত করে রাখা, মুখটা আবৃত করে রাখা, তাহলেই আপনি সম্পূর্ণ সুস্থ থাকতে পারবেন।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।